SIR করলেই SIR কে বাধা দিচ্ছে কারা? মতুয়া সমাজ এবং কিছু হিন্দুরা এবং অনেক মুসলিমরা। মুসলিমরা তো রাতারাতি এই পশ্চিমবঙ্গ অর্থাৎ এই ভারতবর্ষ থেকে কোথায় কিভাবে চলে যাচ্ছে সেটা ধরা যাচ্ছে না। কিন্তু যারা মতুয়া সমাজ রয়েছে, যারা হিন্দু রয়েছে কিছু কিছু, তারা হয়তো বাংলাদেশ থেকেই এসছে, তারা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো SIR কে তারা সমর্থন করছে না। তো সেই সকল হিন্দুদের বলবো, SIR কে সমর্থন করতে হবে, কারণ আমাদের ভারতবর্ষে জন্ম, আমাদের ভারতবর্ষে জন্ম, একটি মাত্র দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ যদি ধর্মনিরপেক্ষ করতে করতে আজকের দিনে যদি বাংলাদেশের মতো অবস্থা হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর কোনো দেশ খুঁজে পাবো না। আর তোমরা বাংলাদেশি হিন্দু না? যে হিন্দুরা বাংলাদেশে প্রথম থেকে বসবাস করত, সেই বাংলাদেশকে নিজেরা নিজেরা ধরে রাখতে পারলেন না। ধর্মনিরপেক্ষ করতে করতে নিজেরাই এখন বিপদে পড়েছেন আর এই ভারতবর্ষে এসছেন, তাই না? তো এই ভারতবর্ষে এসে তো তোমাদের জন্য আমাদের মতো হিন্দুরা বিপদে পড়তে চায় না। আমরা হিন্দুরা কঠোরতম হিন্দু, আমরা আমাদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে আমাদের যেটা কর্তব্য অর্থাৎ SIR কে সমর্থন করা, সেটা কিন্তু আমরা করে যাব। কিন্তু তোমাদের জন্য SIR কে কখনো বন্ধ করব না, কারণ তোমরা একটা সময় বাংলাদেশে ধর্ম প্রচার করতে দেওনি। হিন্দু ধর্ম প্রচার করলে বলতে যে এখানে হিন্দু মুসলিম ভাই ভাই রয়েছি, এখানে কোনো ধর্ম প্রচার করতে হবে না। আর এখন সেই বাংলাদেশে হিন্দু ধর্ম প্রচার করার কেউ হচ্ছে না। হিন্দু ধর্ম প্রচার করলেই তার বাড়িতে জিহাদিরা গিয়ে আক্রমণ করছে। এমন খবর, এমন ঘটনা আমার কাছে আসছে। তাই বলছি, তোমাদের মতো কিছু হিন্দুদের জন্য SIR কে কখনো বন্ধ হবে না। আর SIR কে 75% ভারতীয় হিন্দু কখনো বন্ধ করতে দেবে না। SIR কে সম্পূর্ণভাবে সাপোর্ট করবে আমাদের ভারতীয় হিন্দুরা, কারণ তোমাদের মতো কিছু স্বার্থপর হিন্দুদের জন্য আজকের দিনে বাংলাদেশ হিন্দু ধীরে ধীরে কমে গেছে। হিন্দু মুসলিম ভাই ভাই বলতে বলতে এমনই অবস্থা হয়েছে হিন্দুদের।